মধ্যে চলে গেলেন। মক্কার প্রেসিডেন্ট চিঠি লিখলেন তায়েফের সরকারের কাছে, আল্লাহর নবীকে তায়েফেও দাওয়াত দিতে দিবেন না। আল্লাহর নবী বুঝতে পারলেন যে মনে হয় আমি তায়েফের মধ্যেও দাওয়াত দিতে পারবো না। তায়েফের প্রেসিডেন্ট সহকারে ঘরের মধ্যে একটা বৈঠক করলেন। তায়েফের প্রেসিডেন্টকে বললেন, ও তায়েফের প্রেসিডেন্ট, আমি দাওয়াত দেব না, কিন্তু আমি আল্লাহর নবী তোমার কাছে একটা কথা বলতে চাই। আমি যদি দাওয়াত না দেই, আমি শুধু একটা কথা বলতে চাই, আমি তায়েফের মধ্যে একটু আশ্রয় চাই, আমি কিছুদিন থাকতে চাই। কে কার কথা শুনে? আল্লাহর নবী যখন এই কথা সংলাপ শেষ করে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে যখন বের হয়ে গেলেন, তায়েফের সরকার তার যুবকদেরকে লেলিয়ে দিলেন, অসংখ্য যুবকদেরকে ডাক দিলেন। ডাক দেওয়ার পরে বললেন, এ যুবকেরা, ওই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ এখানে এসেছে, তাকে ছাড় দেয়া যাবে না। সে হাজার বলুক দাওয়াত দেব না, হাজার বলুক আমরা দাওয়াত দেব না, শুধু থাকার একটা ব্যবস্থা করে দেন, আমরা তাকে থাকার ব্যবস্থা করব না। ওই বিশ্ব নবীজিকে তোমরা মারার একটা প্ল্যান করে আও, মারার প্ল্যান করো। অসংখ্য যুবক, তায়েফের বুকে অসংখ্য যুবকদেরকে আল্লাহর নবীর পিছনে লেলিয়ে দিলেন। চারদিক থেকে যুবক ছুটে আসলো, ডান পাশ থেকে যুবক আসলো, বাম পাশ থেকে আসলো, সামন থেকে আসলো, পিছন থেকে আসলো। অসংখ্য যুবক এসে কারো হাতে পাথরের ব্যাগ, আবার কারো হাতে বড় বড় পাথর নিয়ে এসেছে, কারো বা ডালির মধ্যে পাথর নিয়ে এসেছে। এই পাথরগুলো দিয়ে আল্লাহর নবীজিকে আঘাত করবে, ঢেল মারবে। যখন আল্লাহর নবীজিকে একটি কাফের পাথর যখন মারলেন, সঙ্গে সঙ্গে আল্লাহর নবীর ওই পাথরটা কানের মধ্যে লাগিয়ে ওই কানটা ফেটে গেল। বলি নাউজুবিল্লাহ। কানটা যখন ফেটে গেল, আল্লাহর নবী সাথ সাথ তার গায়ে যে গামছা ছিল, তার গায়ে যে তার পরনে যে জামা ছিল, জামাটা তুললেন এবং তার পেটটা তায়েফের যুবকদেরকে দেখাইলেন। ও তায়েফের যুবকেরা, আমাকে তোমরা পাথর মারো না। ও তায়েফের যুবক, আমাকে পাথর মারো না, কারণ আমি হচ্ছি বিশ্ব নবী। কিন্তু আমি যখন তায়েফের মধ্যে হিজরত করি, একদিন নয়, দুই দিন নয়, আমি 3 দিন ধরে না খেয়ে আছি, আমার পেটে ক্ষুধার্ত অবস্থায় আমি আছি। সুতরাং তায়েফের যুবকেরা, আমাকে তোমরা হত্যা করিও না, পাথর মারো না। কে কার কথা শুনে? অসংখ্য যুবক বৃষ্টির মতো পাথর মারতেছে, পাথর মারতে মারতে আল্লাহর নবীর যখন গাল মোবারকে একটা পাথর লাগলো, গালটা ফেটে এক পর্যায়ে রক্ত পড়া শুরু করলো, মাথার মধ্যে পাথর লাগলো, মাথা ফেটে গেল। এবার আল্লাহর নবী হঠাৎ করে এক পর্যায়ে পাথরের আঘাত খাইতে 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 বৃষ্টির মতো পাথর পড়তেছে। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনের মধ্যে বেহুশ হয়ে পড়ে গেল।
তায়েফের যুবকেরা আল্লাহর নবীজিকে তুললো, তোলার পরে আবার তাকে পাথর মারা শুরু করলো। একবার নয়, দুইবার নয়, আল্লাহর নবী তায়েফের জমিনে রক্ত ঝরাইলো, বেহুশ হয়ে গেল। একবার নয়, দুইবার নয়, তিনবার পর্যন্ত বেহুশ হয়ে গেল। শেষ পর্যন্ত তৃতীয়বার যখন আল্লাহর নবীজিকে বৃষ্টির মতো পাথর মারতেছে, আল্লাহর নবী যখন মাটির মধ্যে বেহুশ হয়ে পড়ে গেলেন, আল্লাহর নবী যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বললেন, ও যায়েদ, তুমি আমার সাথে এখানে থাকার কোনো প্রয়োজন নেই, কারণ মনে হয় আমি এখানে শহীদ হয়ে যাব। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে ছেড়ে আমি যাইতে পারবো না, আমার মা বাবা তোমার জন্য কুরবান হয়ে যাও। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার পক্ষে আপনাকে ছেড়ে যাওয়া সম্ভব না। আল্লাহর নবী বললেন, যায়েদ, তুমি এখান থেকে কেন যাওয়া না? কারণ এমন একটা পরিস্থিতি, তুমিও যদি এখানে শহীদ হয়ে যাও, আমিও যদি শহীদ হয়ে যাই, আমাদের লাশটা নিয়ে যাওয়ার মতো কোন প্রকারের লোক খুঁজে পাওয়া যাবে না। আল্লাহর নবীজিকে পাথর মারতেছে। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা চলে গেলেন। যাওয়ার পরে আল্লাহর নবী যখন তিনবারের বেলায় যখন বেহুশ হয়ে পড়ে গেলেন, এবার কাফের মুশরিক বেঈমানেরা বৃষ্টির মতো পাথর মারতেছে। আল্লাহর নবী জমিনের মধ্যে পড়ে আছেন, পাথর মারতে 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 আল্লাহর নবী পাথরের মধ্যে পড়ে গেলেন, পাথরের একটা স্তূপ হয়ে গেলেন, পালা হয়ে গেলেন। আর ওই তায়েফের যুবকেরা পাথরের উপরে, আল্লাহর নবী পাথরের নিচের মধ্যে, আর তারা পাথরের উপরে দাঁড়িয়ে বলতেছে, কুতিলা মুহাম্মদ, কুতিলা মুহাম্মদ, আজ থেকে মুহাম্মদ শেষ হয়ে গিয়েছে, কুতিলা মুহাম্মদ, কুতিলা মুহাম্মদ, আজ থেকে মুহাম্মদ শেষ হয়ে গিয়েছে।
হাইট ওইটাই।
8:15 পর্যন্ত নাকি? আচ্ছা, সম্মানিত ভাইরা আমার, তাহলে বলছিলাম আল্লাহর নবী বলল কুতিলা মুহাম্মদ, তাকে বলতেছি কুতিলা মুহাম্মদ, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ মৃত্যুবরণ করেছে, আর তিনি পৃথিবীতে বেঁচে নেই। এই বলে তখন স্লোগান দিলাম, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বুকের উপরে চড়ে, এই পাথরগুলোর উপরে চড়ে যখন কাফেরেরা বলল কুতিলা মুহাম্মদ, কুতিলা মুহাম্মদ, আজ থেকে মুহাম্মদ মৃত্যুবরণ করেছে, হত্যা করে ফেলেছি। এক পর্যায়ে কাফেরেরা, তায়েফের যুবকেরা যখন চলে গেল সেখান থেকে, ওই যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু পাহাড় থেকে নেমে আসলেন। এসে আমাদের নবীজি বিশ্ব নবী জান্নাতি মোবারক তার এক পর্যায়ে তাকে খোঁজা শুরু করে দিলেন। আল্লাহর নবীজিকে খুঁজতেছেন, চারিদিক দিয়ে পাথর, কিন্তু আল্লাহর নবী নাই। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাক হয়ে গেলেন যে আল্লাহর নবী কোথায় চলে গেল, কাফেররা তো চলেই গেল। এবার ওই পাথরের যে ঢিপিটা রয়েছে, পাথরের যে স্তূপ হয়ে গিয়েছে, ওই পাথরগুলো সরা শুরু করলেন। আল্লাহ এক পর্যায়ে সরাইতে সরাইতে আল্লাহর নবীর জামা মোবারক দেখা গেল। আল্লাহর নবী যখন জামা দেখা গেল, যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু পাথরগুলো সরিয়ে যখন পাথরের তল থেকে আল্লাহর নবীজিকে তুললো, তোলার পরে যখন কিছুক্ষণ পরে আল্লাহর নবীর হুঁশ এবং জ্ঞান ফিরল, জ্ঞান ফেরার সঙ্গে সঙ্গে আল্লাহর নবী বলেন, যায়েদ, এখন কোন সময়? সময় কোন সময়? যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা এমন একটা সময় ইয়া রাসূলুল্লাহ, আসরের নামাজ মনে হয় শেষ হয়ে যাচ্ছে। আল্লাহর নবী বললেন, যায়েদ, আমার পক্ষে নামাজকে কায়দা করা, নামাজকে ছেড়ে দেওয়া সম্ভব না। ও যায়েদ, যাও তুমি দ্রুত পানির ব্যবস্থা করো, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়ে নেব। বলি আল্লাহু আকবার। নামাজ পড়ার জন্য পানি নিয়ে আসলো। দেখেন আল্লাহর নবীকে কতটা জুলুম করা হয়েছিল দাওয়াত দেওয়ার জন্য, আল্লাহর এই রাজ কায়েম করার জন্য, আল্লাহর জমিনে ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য। কোন গণতন্ত্র নয়, কোন রাজতন্ত্র নয়, কোন মানুষের তন্ত্র নয়, শুধুমাত্র কেবলমাত্র কোরআন দিয়ে সারা পৃথিবী পরিচালিত হবে। বাংলাদেশ থেকে শুরু করে ভারত থেকে শুরু করে সারা পৃথিবী কোরআন দিয়ে প্রতিষ্ঠিত, কোরআন দিয়ে চলবে, কোরআনের রাজ কায়েম হবে। এই কোরআনের রাজ কায়েম করতে গিয়ে আল্লাহর নবী পর্যন্ত পাথরের মার খেয়েছিলেন, কথা বলেন ঠিক কিনা? এই কোরআনের রাজ কায়েম করতে গিয়ে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করতে গিয়ে আল্লাহওয়ালা অনেক ব্যক্তি ফাঁসির কাস্টে ঝুলিয়ে হত্যা করা হয়েছিল। সুতরাং যে সমস্ত ব্যক্তি আল্লাহর কোরআন বিজয় করতে গিয়ে শহীদ হয়ে গেলেন, আমরা চাই যারা আমাদের ভাইদেরকে শহীদ করেছে, জেল দিয়েছে, জুলুম দিয়েছে, আয়না ঘরে রেখেছে এবং ফাঁসি দিয়েছে, আজ হোক কাল হোক বাংলাদেশ ছেড়ে তারা যদি ভারতে থাকে, এই বাংলাদেশে যখন ইসলামী স্টেট কায়েম হয়ে যাবে, ইসলামী রাষ্ট্র কায়েম হয়ে যাবে, তাদেরকে ভারতে জিহ্বার মধ্যে বড়শি বেঁধে টেনে এনে বাংলার জমিনে ফাঁসি দেওয়া হবে। কথা বলেন ঠিক কিনা? তোমরা মনে করছো বাংলাদেশ থেকে ইসলামের প্রতি অসংখ্য আঘাত এনে ইসলামী আন্দোলন নেতাদেরকে ফাঁসি দিয়ে গুম করে হত্যা করে তাদের উপর জুলুম করে তোমরা মনে করেছো বাংলাদেশ থেকে পালিয়ে গেলাম, আমাদের আর বিচার হবে না, এই আশায় তোমরা থাকো না, এই আশায় তোমরা মামুবাড়িতে থাকো না। সুতরাং আজ হোক কাল হোক ইনশাআল্লাহ আল্লাহর প্রতি আমরা বিশ্বাস করি এই সমস্ত জালেম মুশরিক এই সমস্ত ব্যক্তিদেরকেও বাংলার জমিনে এনেই তাদেরকেও ফাঁসি দেওয়া হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ যেন আমার কথাটাকে কবুল করে নেন, সকলে বলছি আমিন। আল্লাহর নবী বললেন, ও যায়েদ, আমি নামাজ পড়বো, একটু পানির ব্যবস্থা করে দেন। আল্লাহর নবীর জন্য উযু করার জন্য পানি আনবেন। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু পানি যখন আনলেন, ইতিহাসের ভিতরে এসেছে, এবার পানি দিয়ে যখন উযু করাইতে যাবেন, আল্লাহর নবীর হাত যখন ধুয়ে দিলেন, তার উযু যখন শেষ হয়ে যাবে, বলেন দেখি উযু করলে সর্বশেষ কি ধুইতে হয়? কি ধুইতে হয়? যদি উযু করেন, এটা জানেন না সর্বশেষ কি ধুইতে হয়? পা মোবারক ধুইতে হয়।
যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন পা ধুইতে যাবেন, আল্লাহ রাসূলের পা ধুইতে যাবে, আল্লাহ রাসূলের পায়ের যে স্যান্ডেল গুলো রয়েছিল, খরম গুলো রয়েছে, এক পর্যায়ে দেখা গিয়েছে রক্তে জমাট বেঁধে ওই খরম আর খোলে না। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি যখন এই খরমটা খোলার জন্য আমি যখন পানি ঢেলি এবং কি আমি যখন খরমটা টান দেই, তখন আল্লাহর নবী চিৎকার করে বলেন, যায়েদ আমি আর সহ্য করতে পারতেছি না, ও যায়েদ আমার আর খরমটা তুমি টানিও না। তার মানে আল্লাহর নবীজি দাওয়াত দিতে গিয়েও তার উপর জুলুম অত্যাচার করা হচ্ছে। এই দাওয়াত আমাদেরকে ইয়াদউনা ইলাল খায়রি, মানুষদেরকে কল্যাণের দিকে বিশ্ব নবী ডেকেছিল, সাহাবায়ে কেরাম ডেকেছিল, তাবে তাবেঈন ডেকেছিল, খোলাফায়ে রাশিদিন ডেকেছিল, বর্তমান আলেম ওলামারা ডাকতেছে। কিয়ামত পর্যন্ত যারাই বেঁচে থাকবে তারাই যেন মানুষদেরকে দাওয়াতের দিকে আহ্বান করতে পারে। আল্লাহ পাক সকলকে দাওয়াতের দিকে আহ্বান করার মতো তৌফিক দিক, সকলে বলছে আমিন। কারণ দাওয়াতের মাধ্যমেই তো মানুষ পরিবর্তন হবে। কথা বলেন ঠিক কিনা? কিসের মাধ্যমে পরিবর্তন হবে? দাওয়াতের মাধ্যমে পরিবর্তন হবে। সর্বশেষ একটা হাদিস বলে শেষ করব, একটা কথা বলে শেষ করব, সেটি হচ্ছে আর রূহ নামে একটি কিতাব রয়েছে, সেখানে রূহের আত্মার জগৎ সম্পর্কে একটি দাওয়াত বিষয় নিয়ে একটি কথা বর্ণিত হয়েছে। মানুষকে দাওয়াতের মাধ্যমে পরিবর্তন হয়। মানুষ যখন শুনবে পিতামাতার সাথে খারাপ আচরণ করা যাবে না, এই দাওয়াত যখন শুনবে 100 জন যুবকের মধ্যে একজন যুবক বের হতে পারে যে আজ থেকে সিদ্ধান্ত নিলাম আমি আর আমার মা বাবার সাথে খারাপ আচরণ করব না। বলেন হতে পারে না? কথা বলেন, আসতে পারে না এরকম একজন যুবক? হতে পারে। এখন দেখেন দাওয়াতের কি মর্যাদা। ভয় ভীতি যখন প্রদর্শন করব, 10 জনের ভিতর থেকে একজন মানতে পারে। এখন দেখেন আমি একটা ঘটনা বলবো, পিতা মাতার সাথে যারা খারাপ আচরণ করে, দাওয়াত দিতে চাচ্ছি, এই কথা বলেই শেষ করব। দাওয়াত দিতে চাচ্ছি, দাওয়াতের মাধ্যমে পরিবর্তন হতে হবে। আল্লাহর নবীকে একজন তাবিঈ, উনি এক পর্যায়ে একটা রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যাইতেছে, যাইতে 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 এক পর্যায়ে দেখা গেল একটা কবরস্থান রয়েছে। কি রয়েছে? কবরস্থান রয়েছে। এই কবরস্থানের পাশ দিয়ে যখন যাইতেছে, তিনি বর্ণনা করেন, আমি যখন কবরের সামনে গেলাম, কবর থেকে একটা আওয়াজ আসতেছে, গাধা যেমন চিৎকার দেয়, গাধা যেমন চিৎকার দেয়, এই গাধার চিৎকারের মতো আমি আওয়াজ শুনতে পাইতেছি। কবর থেকে গাধার চিৎকারের আওয়াজ আসতেছে। ওই ব্যক্তিটা তখন দেখা গেল, ওই ব্যক্তিটা কবর পার হয়ে যখন এলাকার মধ্যে প্রবেশ করলেন, মক্কার মধ্যে যখন প্রবেশ করলেন, প্রবেশ করার পরে বললেন, আমি একটা কবরে দেখলাম, কবর থেকে চিৎকার আসতেছে কান্নার এবং গাধা চিৎকার করতেছে।
ওই এলাকার ব্যক্তিরা বলল যে ওই গাধার চিৎকার হইতেছে, এটা সত্য কথা। ওই কবর থেকে প্রতিনিয়ত ওই গাধা চিৎকার দেয়, এটা সত্য কথা। ওই কবরের শাস্তি হইতেছে। এখন এই শাস্তির কারণ কি? এলাকার লোকজন বলল, ওখানে একটা যুবকের কবর রয়েছে, ওই যুবক এমন একটি পাপ করেছিল, এই পাপের তাকে শাস্তি দেওয়া হচ্ছে। পাপটা কি? বলছে, ওই যুবক যখন বাসায় ছিল, তার বৃদ্ধ বাবা মা ছিল, তার বৃদ্ধ বাবা মা যখন তাকে ডাকতো, প্রতিটা ডাকের জবাবে তার মাকে বলতে, তুমি গাধার মতো আমার সাথে চেঁচাও না। বলি নাউজুবিল্লাহ। কার মতো চেঁচাও না? গাধার মতো চেঁচাও না। মা আবার ডাকে সন্তানকে বাবা বাবা করে, সন্তান আবার বলে আমার সাথে গাধার মতো চেঁচিও না। ওই সন্তান যখন মৃত্যুবরণ করেছে, আল্লাহর কুদরতে তাকে এমন শাস্তি দেওয়া হয়েছে, কবর থেকে শুধু গাধার আওয়াজেই চলে আসে। তার মানে আমি বলতে চাই, এই দাওয়াতটা দিতে চাই, ইয়াদউনা ইলাল খায়রি, কল্যাণের দিকে ডাকতে চাই, আল্লাহর নবী ডেকেছিলেন। আমি সর্বশেষ বলতে চাই যেটা, সেটি হচ্ছে এই, আমাদেরকে দাওয়াত দিতে হবে। কারণ অনেক সন্তান রয়েছে মা বাবার সাথে খারাপ আচরণ করে, আছে না এরকম সন্তান? আছে। তাই যদি আমরা খারাপ আচরণ করি, আপনারও হতে পারে মৃত্যুবরণ করার পরে আপনার কবর থেকেও গাধার চিৎকার আসতে পারে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, আমাকে বলছে 15-র মধ্যে শেষ করে দেওয়ার, আর 2 মিনিট আছে, 2 মিনিটেই শেষ করে দেব। তাই পরিশেষে আমি কথা বলতে চাই, আমি এখানে মোটামুটি প্রায় আধা ঘন্টা কথা বললাম, কিন্তু আধা ঘন্টায় কথায় আমার কথাগুলো অগোছালো হয়ে গিয়েছে। অগোছালো হয়ে যাওয়ার পিছনে কারণ আমাকে পরিবেশ দেওয়া হয়নি। আমাকে যদি সুন্দর একটা পরিবেশ দেওয়া হতো, তাহলে আমি গোছালো ভাবে কথাগুলো বলতে পারতাম। কিন্তু গোছালো ভাবে বলার আমার ইচ্ছা ছিল, কিন্তু পরিবেশ না থাকার কারণে, বিভিন্ন জায়গায় বিক্ষিপ্ত অবস্থায় মানুষ থাকার কারণে, আবার চিল্লে চিল্লি স্টেজে কিছু কাজ হলো আমাকে তুলে দিয়ে, এই সমস্ত হওয়ার জন্য আমি গোছালো ভাবে অত কথাগুলো বলতে পারিনি। আপনারা আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এবং সর্বশেষ আমার পরিচয় দিয়েই আমি আমার কথা শেষ করছি। আমার নাম হচ্ছে মোহাম্মদ শাহজাহান ইসলাম, আমার পাশেই বাসা সুন্দরগঞ্জ পৌর ৫ নং ওয়ার্ড। আর এরকম মাহফিল হলে আমাকে